আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, আপনাদেরকে পুরানা দিনের একটা গান শুনাইতে চাই। আগে আমার যে বন্ধুরা শুনছিলেন, এখনকার এই নতুন জেনারেশনের এরা হয়তো এটা শোনেন নাই। আগে যাত্রা গান হইতো ময়নার চোখের জল। সেই ময়নার চোখের জলের থেকে আমি একটা গান শুনাইতে চাই আপনাদেরকে, আশা করি শুনলে ভালো লাগে। তো আসুন গানটা আমরা সবাই মিলে উপভোগ করি। নাবা জানডোল করে কা সানাই রে, ও আরো নাবা জাহানার বাসি, মন্ড তোলায় নাই বসিতে রে, ও মোর বিয়া গেল ভাঙ্গি। মন্ড তোলায় নাই বসিতে রে, ও মোর বিয়া গেল ভাঙ্গি। নাবা জান ঢোল করে কা সানাই রে, ও আরো নাবা জাহানার বাসি, মন্ড তোলায় নাই বসিতে রে, ও মোর বিয়া গেল ভাঙ্গি। মন্ড তোলায় নাই বসিতে রে, ও মোর বিয়া গেল ভাঙ্গি। বাপে দিছে গহেনা গাঠি রে, ও আরো বেনারসি শাড়ি, বাপে দিছে গহেনা গাটি রে, ও আরো বেনারসি শাড়ি, সঙ্গে নাহি মোর প্রাণপতি রে, সঙ্গে নাহি মোর প্রাণপতি রে, কাক দেখাং মুই শাড়ি গাড়ি, সঙ্গে নাহি মোর প্রাণ বন্ধু রে, কাক দেখাং মুই শাড়ি বাড়ি। নাবাজান ঢোল করকা সানাই রে, ও আরো নাবাজানার বাঁশি, মন্ড তোলায় নাই বসিতে রে, ও মোর বিয়া গেল ভাঙ্গি, মন্ড তোলায় নাই বসিতে রে, ও মোর বিয়া গেল ভাঙ্গি। ওই গাছের বল হলতা, পাতারে, ও বাড়ির শোভা নারিকেল গুয়া, গাছের বল হলতা পাতারে, ও বাড়ির শোভা নারিকেল গুয়া, নারীর শোভা শাঁখা সিঁদুরে, শোভা মায়ের কোলে সাওয়া, নারীর শোভা শাঁখা সিঁদুরে, শোভা মায়ের কোলের সাওয়া।